নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন তো বাজারে বেশ ভালো ভালো কাঁচা আম উঠেছে, আর দুদিন পর হয়তো আমগুলো আর কাঁচা থাকবে না। তাই কাঁচা থাকতে থাকতে চলুন বানিয়ে ফেলি ইনস্ট্যান্ট achar, যেটা খুব চটজলদি হয়েও যায়, খেতে তো দারুণ সুস্বাদু লাগে। তার জন্য প্রথমেই দেখলেন আপনারা কিছুটা আমকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি খোসা সমেতই। এবার আচারের জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি ধনে গোটা, মৌরি, গোটা জিরে, গোটা মেথি, গোটা গোলমরিচ আর গোটা সর্ষে। তার সাথে ঝালের জন্য কিছুটা গোটা শুকনো লঙ্কাও নিয়ে নেব। আপনারা যদি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেন তাহলে আর শুকনো লঙ্কা দেওয়ার দরকার নেই, তবে আমি আচারে দুরকম লঙ্কাই ব্যবহার করব। এই আচারটা যদি বাড়িতে একবার বানানো থাকে না, তাহলে এর যে কত সুবিধা হয় খাওয়াতে সে আর কি বলবো। রোদে দেওয়ার ঝামেলাও নেই আর খুব বেশি তামঝামও নেই। প্রথমেই দেখুন মশলা বানিয়ে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নামিয়ে রেখেছি। এবার ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, তবে খুব বেশি ডাস্ট করব না, একটু দানা দানা রাখবো। তারপর প্রায় 300 ml মতো আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর দেখুন একটা গামলার মধ্যে রসুন কুচি, আদা কুচি, গুঁড়ো হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর কিছুটা লঙ্কা গুঁড়োর সাথে গোটা কালো জিরে আর একটু জোয়ান দিয়ে নিয়েছি। আর নিয়ে নেব পরিমাণ মতো লবণ। আচারে তো লবণটা একটু বেশিই প্রয়োজন হয়, তাই বেশ অনেকটা লবণ দিয়েছি। তারপর তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে তেলটা আমি মশলার মধ্যে ঢেলে দেব। রসুন আদা বা মশলার যে কাঁচা ভাবটা না, এই গরম তেলেই একটুখানি ভাজা হয়ে যাবে। তাই একটু গরম তেলে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ, মানে ধরুন প্রায় 15-20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে মশলাটা একদম রান্না হয়ে যাবে, কাঁচা গন্ধও থাকবে না কোনো রকম, কাঁচা ভাবও দূর হয়ে যাবে। 20 মিনিট পর দেখুন তেলটাও প্রায় অনেকটা ঠান্ডা হয়ে এসছে আর মশলাটা থেকে কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার এই মশলাটার মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কুচনো আমগুলোকে গামলায় দিয়ে দেব। আর কিছুই না, এবার গামলায় দিয়ে খুব ভালো করে আমের সাথে তেল মশলা সব মেখে নেব। একটু সময় নিয়ে মাখবেন যাতে খুব ভালোভাবে মশলার সঙ্গে আমগুলো মিশে যায়।
এখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাও তো এখনও মশলা দিইনি। মশলা দিলে এই আচারের স্বাদ সত্যি মুখে বলার নয়, আমার এখনই জিভে জল চলে আসছে। আপনারা অবশ্যই একবার এভাবে ইনস্ট্যান্ট achar বানিয়ে দেখবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকে জানেন। তবে হ্যাঁ, আপনারা যদি বছর খানেক মানে এক বছরেরও বেশি রাখতে চান তাহলে আম কুচিগুলোকে অল্প একটু লবণ হলুদ দিয়ে রোদে একটু শুকিয়ে নেবেন। ব্যাস, তেলের সঙ্গে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার যে মশলাটাই আধ ভাঙা করে রেখেছিলাম সেটা আমি আচারের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। ওই যেটা বলছিলাম যে আপনারা যদি এই আচারটা মানে বছর খানেক মতো মানে এক বছরেরও বেশি রাখতে চান তাহলে না আমের সঙ্গে মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে একটু রোদে মিলে শুকিয়ে নেবেন। তাহলে আমের যে রস বা জলটা না শুকিয়ে গেলে না আচারটা আরও অনেক দিন যায়। এই আচারটা এভাবেই এক বছর পর্যন্ত কিন্তু আমরা খেতেই পারবো, কোনো অসুবিধা নেই। তবে এক বছর আমার বাড়িতে এই achar থাকবে কিনা সন্দেহ, সবাই এত ভালোবাসে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এক টুকরো আম ডিনারে বলুন বা লাঞ্চে, রুটির সাথে বলুন বা ভাতে, এর যে স্বাদ কি সে আপনারা খেলেই বুঝতে পারবেন। একটু লবণটা কম হয়েছিল, তাই আরও 2 চামচ লবণ আর বড় চামচের 2 চামচ একটু মিষ্টি দিয়ে দিলাম। তাতে লবণের ব্যালেন্সটাও খুব ভালো আসবে, টক ঝাল মিষ্টি লাগবে, খুব মিষ্টি কিন্তু লাগবে না, তবে লবণের স্বাদটা মিষ্টিটা দিলে খুব ভালো আসে। তাই দিয়ে আর একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব। কি সুন্দর দেখতে লাগছে দেখছেন, আর গন্ধ তেলে মাখার যে গন্ধ মশলার যা বেরিয়েছে সেটা আপনাদের কি বলবো, আপনারা কালার দেখেই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হচ্ছে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা ভিনিগার দিয়ে দেব, যাতে অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে আচারটা। ওই বড় চামচের 2 থেকে 3 চামচ ভিনিগার দিলেই হবে। দিয়ে মেখে নিয়েছি। এবার একটা বয়েমে একটু ঠান্ডা হয়ে এলে তারপর ভরে নেব। অবশ্যই বয়ামটাকে ধুয়ে আপনারা শুকনো করে নেবেন। যদি একটু রোদে দিয়ে নিতে পারেন তো আরও ভালো, না হলে শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, যেন কোনো রকম ময়েশ্চার বা জল না থাকে। তারপর আস্তে আস্তে আচারগুলোকে ঢেলে রেখে আমরা কিন্তু স্পুনই ব্যবহার করব, কোনো রকম হাত দিয়ে কিন্তু achar নাড়ব না। আর যখন achar নেব তখন শুকনো কোনো কিছু দিয়েই achar তুলব, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে। আমার আমের ইনস্ট্যান্ট ঝাল achar তো হয়ে গেল। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে একবার achar বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।